মানে Mohun Bagan এর সঙ্গে আপনার একটা এও জড়িয়ে রয়েছে, কিয়ান একটা সময় Mohun Bagan এই খেলে গেছে। আপনি যদি এই সিদ্ধান্তে আসি, Mohun Bagan এ কিয়ান যখন ছিল আর এখন চেন্নাইনে আছে, আহ কিয়ানের সাথে কি কথা হয়? Mohun Bagan কি কিয়ান মিস করছে এখনো, নাকি চেন্নাইনে যাওয়াটাই সঠিক সিদ্ধান্ত ছিল?
আমি ওকে জিজ্ঞেস করতে চাই, এগেন Mohun Bagan Mohun Bagan ভালো টিম করছে, ভালো মানে এক্সপেক্টেড স্পেকটেটরকে লেভেলে যে এক্সপেকটেশন আছে ওকে মোটামুটি ফুলফিল করছে।
হুম মানে এখন ম্যাচ টাইমটাও কিয়ান পাচ্ছে চেন্নাইনে গিয়ে, Mohun Bagan এ যেহেতু অনেক কম্পিটিটার ছিল, সেটা একদিক থেকে কতটা স্বস্তি দিচ্ছে বাবার মনে?
এখন কিয়ানকে আমি দেখলাম ও পোটেনশিয়াল খুব ভালো পোটেনশিয়াল। ও কিয়ান অরিজিনালি হচ্ছে অ্যাজ এ স্ট্রাইকার।
হুম
Mohun Bagan এর সঙ্গে এখন চেন্নাই এফসির সঙ্গে কোচেস ওকে মিসইউজ করছে, অ্যাজ এ উইং হাফ খেলেছে, as a defensive midfielder side wing হাফে খেলেছে।
হ্যাঁ, চেন্নাইনে এই সমস্যাটা হচ্ছে।
কিয়ানকে যদি কোনো ক্লাব অফিসিয়াল কোনো club coaches okay as a striker খেলে দেবে, তারপরে দেখতে চাই আপনি কীরকম পারফরমেন্স। ক্লাব কলকাতার লিগে দু বছর হাইয়েস্ট করেছিল, ও সময় স্ট্রাইকার ছিল, আমি ওকে অ্যাজ এ স্ট্রাইকার করেছি।
একদমই একদমই
এখন ক্লাব লোক অন্য এক্সপেকটেশন আছে, অন্য সিস্টেম খেলেছে, ওই জন্য ওকে উইংয়ে খেলেছে।
ভিন্ন ভিন্ন ফর্মে থাকার একদম
ওর কিয়ান পোটেনশিয়াল অ্যাজ এ স্ট্রাইকার খুব ভালো।
যে কারণে মানে এটাও হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে যেটা হয় আর কি, একটা ফুটবলার যদি ভিন্ন জায়গায় খেলানো হয়, যে আপনি এটা বললেন, কি কথা হয়েছে লাস্ট, মানে চেন্নাইয়ের কোচের সাথেও কোনো কথা হয়েছে আপনার এই বিষয়ে?
না না
কোনো হয়। আচ্ছা, Mohun Bagan এ কি কি কারণে সিদ্ধান্তটা নিল Mohun Bagan ছাড়ার? আপনার সাথে কি কথা হয়েছে চেন্নাই কিয়ানের? কেন কথা কথা হয়নি?
না, কোনো কথা ছিল না।
লাস্ট কি কথা হয়েছে বাবার সঙ্গে?
কিয়ান কিছু কথা বলা নেই, ও আপনার কাজ করছে।
হ্যাঁ,
ও এখন ম্যাচিওর প্লেয়ার আছে, ম্যাচিওর আছে।
একদমই
ওকে জানি, ও খুব জানি ISL লেভেল কীরকম আছে, লোককে কী এক্সপেকটেশন এক্সপেকটেশন আছে ওর, স্পেশালি ক্লাব লেভেলে কোন ক্লাব কী রকম খেলছে, ওর কী রকম প্লেয়ার ক্লাব দরকার আছে।
একদমই।
ওই জন্য আমি ওকে কোনো অ্যাডভাইস ম্যাডভাইস দেবো না, ও আপনার জানি আপনার রেসপন্সিবিলিটি।
একটা বড় নাম কিয়ান নাসিরি ভবিষ্যতেও যদি হয়, সেই আশাই হয়তো আপনার মনেও রয়েছে যে আপনি যেমন JAMSHED NASIRI কলকাতা ময়দানে খুবই পরিচিত একটা নাম, ঠিক সেই রকম সেই জামশেদদার ছেলে কিয়ান নাসিরি একটা সময় কি বড় ফুটবলার, এতটা বড় নাম করতে পারবে, আপনার কি মনে হচ্ছে, ধারণাটা কি?
বড় না, কিয়ানের পটেনশিয়াল খুব ভালো। ওকে যদি রাইট মোমেন্ট, রাইট পজিশনে, রাইট জায়গায় ও খুব পারফরমেন্স করে দেবে।
রাইট জায়গায় খেলানো, একদম।
Okay, thank you Jamshed দা, অসংখ্য ধন্যবাদ।